Happy anniversary to
রান্না করে বানাবি?
কি কি দিয়ে রান্না করতে হয় জানিস? কি কি দিয়ে রান্না করতে হয় জানিস? ওরকম করে, এরকম করে।
এরকম করে। আসো।
মোবাইল।
খোলো, খোলো, খোলো।
তুমি খুলো, তুমি খুলো, তুমি খোলো। যা, যা, নিজেরটা রাইখে দিছে, দেখো।
আমারটা মোবাইল।
তো তুমি।
হ্যালো গাইজ, মৌমি স্টার ব্লগ সাপোর্টে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, খুব আনন্দ করছি। তো প্রতিটা বিবাহিতদের জীবনের আমার ইয়ে দেখে নিশ্চয়ই, টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী ছিল। তো বিবাহিতদের জীবনে এটা খুব স্পেশাল দিনই হয়। তো আমার কাছেও খুব স্পেশাল এই দিনটা। তো প্রতি বছর বরের কাছ থেকে এই দিনটাতে খুব ভালো ভালো গিফট পাই, খুব মজা লাগে। তো এবারও হচ্ছে আমার বর আমাকে একটা মোবাইল গিফট করেছে। তা আমার বর জানতো না, আমি জাস্ট মানে চুপ করে গিয়ে আমার বরের জন্য একটা স্মার্ট ওয়াচ কিনে নিয়ে এসেছিলাম। তো ওটা মানে ও জানতো না, আমি নিজে একা গিয়ে নিয়ে এসেছিলাম। তো ওখানে গিয়ে, মানে হোটেলে গিয়ে ওকে সারপ্রাইজ করলাম। তো খুব খুশি হয়েছে গিফটটা দেখে, পছন্দ হয়েছে। তো আর ও আমাকে প্রতিবারই মানে কিছু না কিছু গোল্ডের জিনিস গিফট করে। তো এবার আমাকে মোবাইল গিফট করলো। আমি মোবাইলটা আবার নাও করলাম না, কারণ মোবাইল আমার একটু দরকারও ছিল। আগের মোবাইলটার মানে ক্যামেরা কোয়ালিটিটা খুব খারাপ হয়ে গিয়েছিলো। তাই তো বিকেলে এসে এখানে কেক কাটিং ঠাটিং করলাম। হোটেল থেকে এই কেকটাকে সাজিয়ে দিল, তো কেকটা কাটিং করলাম। রাত্রেই করি আমরা কেক কাটিং, তো এবার আর রাতে করিনি কেক কাটিং। এবার ভাবলাম যে না, রেস্টুরেন্টে গিয়েই করব। তো আমার এই দাদা বৌদি এসেছিলো, আর আমার ছেলে আমার উপরে খুব ক্ষিপ্ত, তাই আমাকে কী কী যেন বলছে, অনেক কথা বলছে। তাই আমার উপরে রেগে আছে, তাই সমানে বলে যাচ্ছে আমাকে। হ্যাঁ, তো যাই হোক, হলো, খুব মজা হয়েছে। হ্যাঁ, আমার দুই ভাস্তা গেছিলো, আর আমার এই দাদা বৌদি, আর আমার বোন এসেছিলো, ননাস এসেছিলো, দুই ননাস এসেছিলো, এক ননাস আসতে পারেনি। ওর নিজের জন্মদিন, আমাদের বিবাহবার্ষিকী দিনই ওর জন্মদিন থাকে, যেন ও শিলিগুড়িতে ওখানে সেলিব্রেট করছে আর আমি এখানে। তো যাই হোক, তো খুব মজা করে আমরা দিনটা কাটালাম। তো তোমাদের সবার কেমন লাগে আমার ভিডিও? যদি তোমাদের ভালো লাগে, হয়তো ভালো লাগে কি জানি না, যদি লাগে তাহলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক করে দিও। সেরকমভাবে বুঝতেই পারছো আমি সেভাবে বলতে পারি না বা ভিডিও এডিটিং করতেও পারি না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। Bye bye.